তার্কিসের মধ্যে একটা ডিজাইন আছে আপনার টু ইন ওয়ান পাতা ডিজাইনের মধ্যে, বেলভেটের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা টু ইন ওয়ান ভাইজান, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড করতে পারবেন। এগুলো পাশে পাবেন ছয় ফিট, লম্বায় সাত ফিট পাবেন, এক দুই তিন চার পাঁচ ছয়। একটা আছে আপনার কলাপাতা কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ভাইজান অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন, হামাস ডিজাইন। এই একটা হচ্ছে পঁচিশে আপনার একটা কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা দেখেন, এটা কিন্তু নিচেও কাজ করা আছে। আর একটা আছে ললিপপের মধ্যে আপনার খুবই সুন্দর অসাধারণ একটা কালার। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই যে দেখেন জীবিত পাতাতে তৈরি করা হয়েছে আপনার ঝরা পাতা। আর একটা ডিজাইন আছে আপনি এসিআই কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, মিশুরি মুকুট ডিজাইন। এগুলো পিছনে ফুল সূর্য ফুলের ব্যাক সাইড আলো পাস হবে না। এটা মেহেদি পাতা কফি কালার মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মিলিয়ে দিয়েছি আমরা। এটা এটা আপনার যদি ফুল মিলাতে যায় এক ফিট কাপড় বেশি লাগে, আলিফ পর্দা গ্যালারি থেকে ফ্রি থাকবে এটা। বাঁশপাতা মেরুন কালারের মধ্যে খুবই সিম্পলের মধ্যে একটা ডিজাইন। একটা ডিজাইন আছে পঁচিশের আপডেট একটা কালেকশন ভাইজান, অসাধারণ একটা কালার। এগুলো এক জানালায় দুই পিস লাগবে, দরজা লাগবে আপনার এক পিস। এরপরে দেখো আপনার তারকিসের মধ্যে একটা ডিজাইন আছে আপনার শাপলা ফুল ডিজাইন, খুবই সুন্দর গোল্ডেন কালার। আর একটা আছে আঙুর পাতা ডিজাইন, মনে হয় যে জীবিত ফুল দিয়ে তৈরি করা হয়েছে, দেখেন কত সুন্দর ডিজাইনটা। কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে দুই হাজার পঁচিশের একদম আপডেট একটা কালেকশন আসছে। অগ্রিম রমজানের ধামাকা অফার থাকবে, আর আজকে অফার থাকবে নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো বিশ টাকা পিস, চারশো বিশ টাকা পিস ভাইজান, এটা রমজানের অগ্রিম অফার।
চারশো বিশ টাকা। আচ্ছা
আর
আচ্ছা, অফারে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের লোকেশনটা বলে দেবেন।
জি ভাইজান, আমাদের লোকেশনটা হচ্ছে গিয়া ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি এই বড় শোরুমটা এটা। আর এই পর্দা আছে না, বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা। এগুলো পাশে পাবেন ছয় ফিট, লম্বায় সাত ফিট পাবেন, এক দুই তিন চার পাঁচ ছয়। এগুলো ছয় কুচি আজকে অফার থাকবে মাত্র চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা,
আর এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভাইজান সবচেয়ে মোটা একটা কাপড় এটা, এটা অনেক ওয়েটফুল একটা কাপড় হবে। এটা আপনার মেন হচ্ছে পর্দার এখানে ভাইজান, এটা হচ্ছে পর্দার মেন। এখানে আমরা বাইরের পেস্টিং ইউজ করি, যেটা আপনার পেস্টিংটা ইউজ করলে কুচির পাশটা এরকম রাউন্ড শেপ হয়ে থাকবে, দেখতেও সুন্দর লাগবে এটা। এগুলো এক জানালায় দুই পিস লাগবে, দরজা লাগবে আপনার এক পিস। এটা আজকে অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা পিস। এই একটা আছে তারা ফুল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা প্রত্যেকটা কুচিতে কিন্তু ভাইজান একটা করে ফুল মিলানো থাকবে। এটা আজকে অফার দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। আর এই একটা অফার, এক আরেকটা অফার দিচ্ছে ভাইজান বারোশো টাকার পর্দা, অফার দেবো মাত্র ছয়শো টাকা piece, fifty percent discount আজকে অফার থাকবে রমজানের ধামাকা অফার।
fifty percent discount.
বারোশো টাকার পর্দা অফার দিচ্ছে মাত্র ছয়শো টাকা পিস। এরপর দেখাবো ভাইজান স্বপ্নের পদ্মা সেতু ক্রিম কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। দাবা চেকের মধ্যে একটা আছে পেস্ট কালার, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস।
এই একটা আছে আপনার বল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে আজকে অফারে মাত্র চারশো বিশ টাকা পিস। ভাইরাল একটা ডিজাইন ভাইজান, আয়না ডিজাইন পেস্ট কালার, এটা আজকে অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই পর্দাটাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা। এরপর দেখো আপনার আপুদের ক্রাশ কালার, এটা এটা আজকে অফার দিচ্ছি মাত্র চারশো আশি টাকা পিস। প্রত্যেকটা কুচিতে একটা করে আপনার আয়না মুকুট থাকবে এটা। এটা আজকে চারশো আপনার বিশ টাকা পিস দিচ্ছি। এই একটা অফার দিচ্ছি ভাইজান বারোশো টাকার পর অফার দিচ্ছি মাত্র ছয়শো টাকা পিস। এই একটা আছে দাবা চেকের মধ্যে আপনার ক্রিম এবং কফি কফি কালার মধ্যে, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। সরিষা ফুল পেস্ট কালারের মধ্যে এটা দিচ্ছে আজকে মাত্র অনলি চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস,
বাঁশপাতা মেরুন কালারের মধ্যে খুবই সিম্পলের মধ্যে একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিব মাত্র চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা,
কাঁচভাঙ্গা পেস্ট কালার চারশো বিশ টাকা। এই একটা আছে আপনার মুকুট ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। আর এখানে আরেকটা কালার আছে আপুদের পছন্দের একটা কালার, পার্পল কালার, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। রৈতন ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে সিম্পলের মধ্যে, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই যে দেখেন জীবিত পাতা দিয়ে তৈরি করা হয়েছে আপনার ঝরা পাতা পিঙ্ক কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা পিস।
আর এই একটা আছে আপনার তারা ফুল অ্যাশ কালার, এটা আজকে অফার দেবো ভাইজান মাত্র চারশো বিশ টাকা পিস। এরপর আপনার মাশরুম ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে অনেক সুন্দর এই ডিজাইনটা, এটা আজকে অফার দেবো চারশো পঞ্চাশ টাকা পিস। আরেকটা ডিজাইন আছে আপনার রোহিতন ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা আজকে অফার দেবো ভাইজান মাত্র চারশো আশি টাকা পিস। জরা পাতা এ একটা কালার আছে ইয়া অ্যাশ কালার, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান অনেকে বলে যে আইলেটটা আলাদা কোনো প্রাইস আসবে, আইলেটের মধ্যে ভাইজান কম দামি বেশি দামি আছে, ভালো মন্দ কোয়ালিটি আছে, যে যেটা দিবেন পর্দার সাথে কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে লাগাইতে পারবেন। আইলেট প্রাইসটা পর্দা থেকে সম্পূর্ণ আলাদা করে প্রাইসটা আসবে এটা।
আচ্ছা, কাস্টমার চুজ করে নিতে পারবে।
অনেকে বলে যে ভাইজান আইলেট ভেঙে যায়, ফেটে যায়, খুলে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে আইলেট ভেঙে গেলে ফেটে গেলে আমরা এটা বিশ বছরের গ্যারান্টি দেবো, ভেঙে গেলে ফেটে গেলে চেঞ্জ করে দেবো এটা সম্পূর্ণ।
আচ্ছা, সরাসরি চেঞ্জ।
আইলেটের প্রাইসটা, হ্যাঁ আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে এটা।
হ্যাঁ,
এরপর দেখো পাতা ডিজাইনের মধ্যে আপনার পিঙ্ক কালার, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস,
আচ্ছা, আইলেটের প্রাইস সম্পূর্ণ আলাদা, আপনারা আইলেট সাথে দেন না?
সম্পূর্ণ আলাদা আসবে না, আইলেট সাথে দেয় না।
হ্যাঁ,
আইলেটটা আপনার কম দামি বেশি দামি আছে, ভালো মন্দ কোয়ালিটি আছে, যে যেটা দিবেন কালার ম্যাচিং করে কন্ট্রাস্ট করে লাগাইতে পারবেন, চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, চয়েস করে নিতে পারবে।
এটা প্রাইস আজকে অফার দিব চারশো আশি টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে ভাইরাল ডিজাইনের মধ্যে আয়না ডিজাইন গোলাপি কালার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। ফুটবল ডিজাইনের মধ্যে আপনার এই একটা কালার আছে অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। বারোশো টাকার পর্দা মেরুন কালার মধ্যে, এটা আজকে অফার দিচ্ছি মাত্র ছয়শো টাকা piece, fifty percent discount.
Fifty percent discount.
আর এই একটা আছে আঙুর পাতা ডিজাইন, মনে হয় যে জীবিত ফুল দিয়ে তৈরি করা হয়েছে, দেখেন কত সুন্দর ডিজাইনটা, এটা আজকে অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে ভাইজান দাবা চেক, ক্রিম কালারের মধ্যে, এটা আজকে অফার দিচ্ছি ভাইজান মাত্র চারশো আশি টাকা পিস। একটা হচ্ছে আয়না মুকুট ডিজাইন, এটা প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে, এটা আজকে অফার দেবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখো স্বপ্নের পদ্মা সেতু, এ একটা আছে আপনার গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এরপরে একটা ডিজাইন স্যার রৈতন ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, আপনাদের পছন্দের একটা কালার গোলাপি পার্পেল, এটা অফার দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনার হোমটেক্সের মধ্যে বেলি ফুল, অসাধারণ একটা কালার, এটা আজকে অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। মেহেদি পাতা কফি কালার মধ্যে খুবই সুন্দর, এটা পড়বে আজকে অনলি চারশো আশি টাকা পিস। এরপর দেখাবো টাইলস ডিজাইনের মধ্যে এই একটা আছে আপনার পেস্ট কালার, খুবই সুন্দর, এটা আজকে অফার দেবো মাত্র চারশো বিশ টাকা পিস। এইটাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা। এরপর দেখাবো দাবা চেকের মধ্যে একটা ডিজাইন আছে খুবই সুন্দর, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। রোহিতন ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, খুবই সিম্পলের মধ্যে একটা ডিজাইন, এটা আজকে অফার দেবো মাত্র চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এরপর আপনার আপুদের পছন্দের একটা কালার, এটা পড়বে অনলি চারশো বিশ টাকা পিস। এরপর রাখা যাবে, এরপর একটা ডিজাইন আছে আপনার মেহেদি পাতা সবুজ কালার, এটা আজকে অফার দিচ্ছে ভাইজান মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। তারা ফুল গোল্ডেন কালারের মধ্যে, এটা আজকে অফার দেবো ভাইজান মাত্র চারশো বিশ টাকা পিস। ঢাকা সিটিতে কিন্তু টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আরও যে আউটলেটগুলো আছে আমরা বলে দিই, যারা টঙ্গী গাজীপুর উত্তরাতে থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি আছে। আর আরেকটা আছে আপনার খিলগাঁও তালতলার ওদিকে, খিলগাঁও তালতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকবেন, থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। ভাইজান লক্ষ কোটি টাকা বাড়ি করছেন ভাইজান, সর্বশেষ লুকিং হচ্ছে ডিজাইন, দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো। এটা আপনার পার ফিট আজকে অফার দেবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা ফিট। এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট, এটা আপনি যে কোনো সাইজ নিতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, যে কোনো কালার দিয়ে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে লেজ এবং কাপড় কাস্টমাইজ করে নিতে পারবে, আর দরজার জন্য তো করতে পারবে নাকি এগুলা?
জি জি, এটা নিতে পারবেন, আপনি যে কোনো সাইজ করে নিতে পারবেন। এটা এটা পড়বে আপনার নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এখানে আমরা পিছনে ভাই এই যে এক কালারের পর্দা দেখতেছি,
জি ভাইজান, এগুলো আপনার পিছনে আপনার এগুলো এক কালারের মধ্যে, এগুলো আছে আপনার এক কালারের মধ্যে, এগুলো আজকে অফার দেবো মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা।
এগুলো এক কালারের মধ্যে আপনার ছয়শো টাকা পিস, মোটা কাপড়ের মধ্যে। এই একটা আছে আপনার ব্লু কালার, এটা পড়বে ছয়শো টাকা। আর একটা আছে মেরুন কালারের মধ্যে, এটা পড়বে আপনার অনলি ছয়শো টাকা পিস। এগুলো এক কালার, এগুলো সব ছয় কুচি হবে।
আচ্ছা, এগুলো কয় কুচি হবে? ছয় কুচি। হ্যাঁ,
এগুলো পাশে ছয় ফিট পাবেন, লম্বায় সাত ফিট পাবেন। এটা এগুলো এক জানালায় দুই পিস, দরজা লাগবে আপনার এক পিস। ভাইজান এখন দেখাবো চাইনিজ তুর্কি কোরিয়ান। এই চাইনিজ তুর্কি কোরিয়ানের মধ্যে আপনার রমজান উপলক্ষে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, twenty Percent discount থাকবে আপনার রমজান উপলক্ষে।
twenty percent discount. আচ্ছা,
যেহেতু সামনে রমজান আসতেছে, আমরা রমজানের আগে অফারটা দিয়ে দিলাম।
মানে বিশ পার্সেন্ট অফার থাকবে কিন্তু।
আপনার চাইনিজ তুর্কি কোরিয়ানের মধ্যে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটাই,
মানে যে পর্দার পঁচিশশো টাকা দাম হবে এই পর্দা হয়ে যাবে দুই হাজার টাকা।
আর সেটা আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার যা আসবে তাই।
তাই? ওকে,
আর ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাবেন, সরাসরি হোম ডেলিভারি পাবেন।
সরাসরি হোম ডেলিভারি।
আপনার মাল যখন অর্ডার করবেন, শুধু অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন। যদি এক পিস পর্দা আপনি অর্ডার করেন, আপনি cash home delivery cash home delivery নিতে পারবেন, কোনো কুরিয়ারে যেতে হবে না। ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপরে ফুল টাকা পেমেন্ট করবেন।
ওকে,
এটা হচ্ছে ভাইজান অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন, হামাস ডিজাইন। এটা কিন্তু খুবই সুন্দর অসাধারণ একটা কালার। এটা কিন্তু একটা আপনার বৈশিষ্ট্য আছে দুইটা কালার। এটা আপনার এই সাইডেও ইউজ করতে পারবেন আর এই সাইডটাও ইউজ করবেন আপনার টু ইন ওয়ান। এটা আজকে অফারে দিব মাত্র আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এই পর্দাটা আছে না, এটাও বিশ বছরে কোনো আয়রন লাগবে না, দেখেন সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে এটা গ্যাসের।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর টোয়েন্টি পার্সেন্ট অফারটা কতদিন চলবে?
আর আমাদের এই টোয়েন্টি পার্সেন্ট অফারটা থাকবে আপনার রমজানের পাঁচ দিন পর্যন্ত।
পাঁচ দিন পর্যন্ত।
রমজানের পাঁচ দিন পর্যন্ত আপনার অফারটা থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
ওকে,
আর আমাদের আলিফ পর্দা যে গ্যাস আয়রনগুলো হয়, এই আপনার গ্যাস আয়রনটা দিলে আপনার কুচিটা কিন্তু রাউন্ড হয়ে থাকবে, দেখতে সুন্দর লাগবে। এটা আপনার সবচেয়ে বিখ্যাত হচ্ছে আমাদের গ্যাস আয়রন। গ্যাস আয়রনটা দিলে আপনার পর্দাটা দেখতেও সুন্দর লাগে এবং দূরের থেকেও অনেক ভালো লাগবে পর্দাটা।
আচ্ছা, চমৎকার একটা ইয়া পাবেন। আর পরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু রমজানের পাঁচ রোজা নাকি ভাই?
হ্যাঁ, পাঁচ রোজা পর্যন্ত এটা আপনার দশ রোজা করে দিব।
দশ রোজা করে দেন ভাই, দশ রোজা করে দেন ভাই,
আচ্ছা ঠিক আছে, আপনি যদি বলছেন আমরা দশ রোজা পর্যন্ত এই অফারটা দিব, আপনার প্রত্যেকটা প্রাইসের উপরে আপনার twenty percent discount থাকবে।
twenty percent discount. Okay, তারপর কি দেখাবেন?
হ্যাঁ, এরপরে দেখাবো ভাইজান অসাধারণ একটা কালার, মেরুন কালারের মধ্যে আপনার টপ ডিজাইন। এটা আজকে অফার দেবো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পিস, দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা,
আর দুই হাজার পঁচিশের একদম আপডেট একটা কালেকশন আছে, দেখেন এই যে একটা ডিজাইন আসছে, অসাধারণ একটা ডিজাইন। এটা আজকে অফার দেবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এরপরে দেখাবো আপনার তারকিসের মধ্যে একটা ডিজাইন আসছে আপনার শাপলা ফুল ডিজাইন, খুবই সুন্দর গোল্ডেন কালার। প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মিলিয়ে দিয়েছি আমরা। এটা এটা আপনার যদি ফুল মিলাতে যায় এক ফিট কাপড় বেশি লাগে, আলিফ পর্দা গ্যালারি থেকে ফ্রি থাকবে এটা। এটা আজকে অফার দিচ্ছি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো কাঁঠাল পাতা ডিজাইনের মধ্যে পার্পেল কালার, খুবই সুন্দর একটা কালার। এটা অফার দিচ্ছে আজকে মাত্র উনত্রিশশো টাকা পিস। আর একটা আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে দুই হাজার পঁচিশের একদম আপডেট একটা কালেকশন আসছে, এটা আজকে অফার দেবো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
বত্রিশশো পঞ্চাশ টাকা, নতুন কালেকশন।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ভাইজান, পিছনে যদি ফুল সূর্য পড়ে ব্যাকসের আলো পাস হবে না এটা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ নতুন কালেকশন।
এগুলো সম্পূর্ণ দুই হাজার পঁচিশের কালেকশন, এটা অফার দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ। আর এ একটা আপনার আছে সুপার বস, বসের উপরে বস, সুপার বস। এই ডিজাইনটা খুবই সুন্দর, এটা আজকে অফার দেবো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আর এগুলো তো অনেক মোটা হবে,
এটা ভাইজান একটা পর্দা চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে, এটা অনেক মোটা কাপড়। এটা এটা আপনার পিছনে যদি ফুল সূর্য পড়ে ব্যাক সাইড আলো পাস হবে না, এটা hundred percent black out.
Hundred percent black out.
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এই একটা ডিজাইন আছে লাভ ম্যারেজের মধ্যে গোল্ডেন কালার, এটা অফার দেবো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা,
তারকিসের মধ্যে একটা ডিজাইন আছে আপনার টু ইন ওয়ান পাতা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এটা অফার দিচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখো আপনার গোল্ডেন কফি কালার মধ্যে খুবই সুন্দর, এটা পঁচিশের আপডেট একটা কালেকশন, এটা আজকে অফার দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে একটা ডিজাইন আছে খুবই সুন্দর, এটা অফার দেবো ভাইজান আজকে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো টপ ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে অ্যাশ কালারের মধ্যে, এটা আজকে অফার দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। তারকিসের মধ্যে একটা ডিজাইন আছে আপনার মুকুট ডিজাইন, এটা আজকে অফার দেবো আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস। হ্যাঁ,
এরপর দেখাবো লাভ ম্যারেজের মধ্যে একটা কালার আছে অসাধারণ, এটা আজকে পড়বো ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা ডিজাইন আছে আপনি এসিআই কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, মিশুরি মুকুট ডিজাইন, এটা আজকে অফার দেবো ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে একটা ডিজাইন আছে ভাইজান ললিপপ ডিজাইনের মধ্যে খুবই সুন্দর গোল্ডেন কালার, হ্যাঁ চমৎকার একটা কালার, এটা আজকে অফার দেবো চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চমৎকার একটা কালার হবে।
এই একটা আছে আপনার সূর্যমুখী ফুলের মধ্যে গোল্ডেন কালার খুবই সুন্দর, এটা দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে আপনার তারকিসের মধ্যে, এটা আপনার সি গ্রিন খুবই সুন্দর চেন মুকুট, এটা অফার দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটার উপরে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আর প্রতিটা পর্দারই তো কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ,
জি ভাইজান, প্রত্যেকটা পর্দায় দুইটা তিনটা করে কালার হবে। একটা আছে তারাফুল গোল্ডেন কালার, এটা অফার দিব উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে ললিপপের মধ্যে আপনার খুবই সুন্দর অসাধারণ একটা কালার, এটা অফার দেবো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এখানে একটা ডিজাইন আছে ভাইজান সেঞ্চুরি পাতা লেমন কালার মধ্যে, এটা আজকে অফার দেবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা আছে কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে মুকুট ডিজাইন, এটা দেবো উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আর এগুলো তো সম্পূর্ণ ছয় কুচি হবে।
এগুলো সব ছয় কুচি, এগুলো এক জানালে আপনার দুই পিস লাগবে, দরজা লাগবে আপনার এক পিস।
আর হিউজ কালেকশন হবে চায়না পর্দার।
জি ভাইজান, ঢাকা সিটিতে কিন্তু টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
আর এখানে আমি দেখাবো ভাইজান চেন মুকুটের মধ্যে একটা আছে গোল্ডেন কালার, এটা আজকে অফারে দেবো ভাইজান মাত্র বত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে পঁচিশের আপডেট একটা কালেকশন ভাইজান, অসাধারণ একটা কালার, এটা আজকে অফার দেবো বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মিলিয়ে দেবো আমরা এটা। এরপরে এই একটা ডিজাইন আছে ভাইজান, আপনি বলেন এটা কত সুন্দর একটা ডিজাইন,
এটা চমৎকার একটা পঁচিশের আপডেট কালেকশন। হ্যাঁ,
একদম পঁচিশের আপডেট কালেকশন, এটা অনেক সুন্দর পর্দা, এটা আজকে অফার দেবো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আর যারা মেরুন কালার মধ্যে নিতে চান, এই একটা কালার আছে, এটা আজকে অফার দেবো ভাইজান মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপরে twenty percent discount.
হ্যাঁ, twenty percent Discount. আর এই একটা আছে শাপলা ফুল ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা আপনার আজকে অফারে থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আর এগুলো তো ছয় কুচি, হ্যাঁ?
এগুলো ভাইজান এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো সবই ছয় কুচি। এক জানালা আপনার দুইটা দিলে হবে, দরজা একটা দিলে হয়ে যাবে।
আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে না, ছয় কুচি চার কুচি।
এটা আপনার যদি কুচি বাড়ায় নিতে চান, ছয় কুচি তো আছে আপনার, সাত কুচি আট কুচি দশ কুচি যেভাবে করতে চান ওটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে চার কুচিও নিতে পারবে।
হ্যাঁ, সেটাও করা যাবে। আর একটা ডিজাইন আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে, এটা আজকে অফার দেবো বত্রিশশো টাকা পিস। আর বেলি ফুলের মধ্যে একটা কালার আছে অ্যাশ কালার, এটা আজকে অফার দেবো চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস, চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এরপরে এ একটা আছে কি আপনার বেলভেটের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা টু ইন ওয়ান ভাইজান, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড করতে পারবেন। এটা অফার দেবো আজকে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস, তার থেকে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই একটা ডিজাইন আছে আপনার সি গ্রিনের মধ্যে সিম্পলের মধ্যে, এটা আজকে অফার দেবো বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে আপনার মুকুটের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আজকে অফার দেবো মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এখন দেখাবো আমরা এক কালারের মধ্যে ব্ল্যাক আউট, এগুলো এক কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো পিছনে ফুল সূর্য বলে ব্যাক সাইড আলো পাস হবে না। এটা এটা আপনার আজকে অফার দেবো আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এই পর্দাটা আছে না, এটাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অবস পরে থাকবে এটা। এরপর দেখাবো আপনার এই একটা কালার আছে, দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিব মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এরপর দেখাবো আপনার, হ্যাঁ এটা গোল্ডেন কালার, আর ওটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, এটা আজকে অফার দেবো উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
এটা তো গোল্ডেন কালার, হ্যাঁ?
এটার উপরে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো পিছনে ফুল সূর্য বলে ব্যাক সাইডে আলো পাস হবে না এটা। এরপর দেখো আপনার মেরুন কালারের মধ্যে আপনার যারা নিতে চান এটা নিতে পারেন, এটা আজকে অফার দেবো বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা ডিজাইন আছে আপনার, এটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান বাইশশো টাকার পর্দা, এটা আজকে অফার দেবো মাত্র আঠারোশো টাকা পিস। এগুলো পাঁচ ছটা কালার হবে, এগুলো আঠারোশো টাকা পিস রাখা যাবে।
আঠারোশো টাকা পিসে।
আর একটা আছে আপনার ব্ল্যাক আউটের মধ্যে গোল্ডেন, এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে আপনার জলপাই কালার, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। একটা আছে শ্যামাই ডিজাইন, এটা রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস, আরও থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। একটা আছে বাইশশো টাকার পর্দা ভাইজান, আজকে অফার দিচ্ছি মাত্র আঠারোশো টাকা পিস। একটা আছে আপনার উনত্রিশশো টাকা পিস পড়বে এটা। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই একটা আছে আপনার এক কালার মধ্যে হালকা জল ছাপ, এটা অফার দেবো মাত্র আঠাশশো টাকা পিস। এই একটা আছে আপনার কলাপাতা কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের মধ্যে, এটা কিন্তু টু ইন ওয়ান, এটা চাইলে আপনি ব্যাক সাইড দিয়েও করতে পারবেন, ব্ল্যাক দিয়ে করতে পারবেন, হ্যাঁ কালো ইউজ করতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে কালো বানাই নিতে পারে।
এটা আজকে অফার দিচ্ছি উনত্রিশশো টাকা পিস। এই একটা আছে আপনার বাইশশো টাকার পর্দা অফারে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনার বেলভেটের মধ্যে একটা আছে এক কালার, এটা পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এই একটা আছে বাইশশো টাকার পর্দা অফারে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা আছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে এই একটা কালার আছে দেখেন, শাইনিং কালার, এটা আজকে অফার দিচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে আপনার শ্যানেল কাপড়ের মধ্যে কফি কালার, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর অনেকে বললো তো ভাইজান আইলেটটা আলাদা কেন আসবে? ভাইজান আইলেটের মধ্যে ভালো মন্দ কোয়ালিটি আছে, কম দাম বেশি দাম আছে, যেটা লাগান আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা আপনার গ্যারান্টি দিয়ে দেবো আমরা। অনেকে বলে আইলেট খুলে যায়, ভেঙে যায়, ফাইটা যায়, আমাদের কাছ থেকে আইলেট নিলে ভেঙে গেলে ফাইটে গেলে সম্পূর্ণ চেঞ্জ করে দেবো, বিশ বছরের গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা
আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা করে প্রাইস আসবে এটা।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যে কোনো পর্দা নিক, আইলেটের প্রাইস আলাদা।
আইলেটের প্রাইস সম্পূর্ণ ভাইজান আলাদা, এটা সম্পূর্ণ ভিডিওতে আমরা বলে দিছি। আর সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামে যারা পর্দা নিতে চান, যদি এক পিস পর্দা অর্ডার করেন, আপনার ঘরে বসে পার্সেল চেক করে তারপর ফুল পেমেন্ট করতে পারবেন। শুধু অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ভাইজান দুই হাজার পঁচিশের একদম আপডেট একটা কালেকশন আসছে, এটা আপনার টিস্যু পর্দার মধ্যে, যারা ড্রয়িং কাম ডাইনিং স্পেসে ব্যবহার করতে চান এই পর্দাগুলো নিতে পারেন। এগুলো অফার দিচ্ছে আজকে আঠারোশো পঞ্চাশ টাকা পিস, এটার উপর থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই পর্দাও কিন্তু আমাদের বিশ বছরের কোনো আয়রন লাগবে না, দেখেন সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এগুলো। এই একটা আছে পঁচিশে আপনার একটা কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, দেখেন এটা কিন্তু নিচেও কাজ করা আছে। এটা অফার থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস আজকে। আর এই একটা আছে আপনার ভারী নেটের মধ্যে, এগুলা অফার থাকবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা এটা আপনার রাখা যাবে আজকে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা দামি সুতা দিয়ে কাজ করা হয়েছে, এটা ওয়ার্গেনজা সিয়াস। এটা এখানে কাট আউট করা আছে এবং নিচেও কাট আউট করা আছে। এটা আজকে অফার দেবো ভাইজান চব্বিশশো পঞ্চাশ টাকা পিস, এটার উপর থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। একটা আছে বেলবিট দিয়ে কাজ করা হয়েছে, এটা আপনার এটা আজকে দুই হাজার পঞ্চাশ টাকা পিস অফার। আর একটা আছে আপনার অর্গানজার মধ্যে আরেকটা ডিজাইন, এটা রাখা যাবে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে আপনার ভারী নেটের মধ্যে, এটা রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে গিয়ে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এখানে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই একটা ডিজাইন আছে, এটা আজকে অফারে দেবো ভাইজান দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এরপরে এ একটা আছে গিয়ে আপনার মেরুন কালারের মধ্যে বেলভেট দিয়ে কাজ করা, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে এ একটা আছে গোলাপি কালার, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। অর্গানজা সিয়াসের মধ্যে এ একটা ডিজাইন আছে আপনার অনেক সুন্দর, এটা আজকে অফারে দেবো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এ একটা আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে আরেকটা কালেকশন আছে অনেক সুন্দর পাতা ডিজাইন, এটা আজকে অফার দেবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এখানে আরও কালেকশন আছে ভাইজান, এ একটা ডিজাইন আছে অসাধারণ একটা ডিজাইন, এ একটা রাখা যাবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। আর এ একটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে ভাইজান, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, এটা আপনার অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করে, এটা আজকে দেবো বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা,
আর এ একটা আছে আপনার স্টাইপের মধ্যে অনেক সুন্দর এমব্রয়ডারি সুতার কাজ করে, এগুলো পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এই একটা ডিজাইন আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা ডিজাইন আছে আপনার সিম্পলের মধ্যে, এটা রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা।
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।